নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবাও স্বাভাবিক অবস্থায় আছে। তো আজকে সকাল থেকেই আকাশ পরিষ্কার, উজ্জ্বল রোদ। তো সকালে নিজের কাজগুলো সেরে বাবাকে খাওয়া দাওয়া করালাম, নিজে করলাম। তারপর আপনাদের সাথে কথা বলতেছি। তো এরকম ওয়েদার থাকলে জল শুকাতে বেশি সময় লাগবে না, অল্প দিনে জল শুকিয়ে যাবে। আবার বৃষ্টি হলে জল বাড়তে পারে। যাই হোক, প্রকৃতি নিয়ে কথা না বলাই ভালো, কারণ প্রকৃতি তার নিজের নিয়মে চলবে, এখানে আমাদের কোনো হাত নাই। তো পূজাও প্রায় কাছাকাছি চলে আসছে। তো আজকে বাড়িতেই আছি, আজকে আর কোথাও যাব না। বাড়িতেই আরও কিছু টুকিটাকি কাজ রয়েছে, সেগুলো আস্তে আস্তে গোছাবো, কারণ সামনে আরও কিছু গুরুতর কাজ আছে। সে কাজে হাত দিলে বাড়ির কাজে বাড়ির কাজ করা হবে না, তারপর তোমার পূজায় চলে আসবে। তো এই জন্যই বাড়ির কাজগুলো সারবো আর কি। তো সাথে আপনারাও থাকেন, দেখেন আজকে কি করি। এই যে এই সাইডে, পশ্চিম সাইডে আমরা সাধারণত সিম গাছ বা লাউ গাছ দেই আর কি। এবছর এখনো দেওয়া হয় নাই। তো আজকে জায়গাটা পরিষ্কার করে এই জায়গাটাতে বুনে দেবো। এখানে দুইটা থেল করবো, একটাতে সিম আর একটাতে হচ্ছে লাউ। আর এই যে যেখানে দাঁড়িয়ে আছি এর উপরে জানলা দিয়ে দেবো, যখন জ্বালাবে। জঙ্গলে ভরপুর হয়ে আছে, তো এই সাইডটা পরিষ্কার করি। এখন যেহেতু ফ্রি আছি, এখন এই কাজগুলোই করতে হবে। জঙ্গলও হয়।
এই তো এখানে একটা দেবো আর এখানে একটা দেবো, দুইটা। বাবা বীজ নিয়ে আসতেছে, সিম আর হচ্ছে লাউ। দেখি বাবার হাতে কিরকম ধরে, বেশিরভাগই তো আমি বুনি। তাহলে আমার গাছে খালি নিচে টিভিতে রাখবা। হুম, উত্তর পাশে এটা দাও। হুম, আচ্ছা ঠিক আছে। এখানে লাউ বেশি, এখানে রোদ উঠছে কি আজকে? লাউ কিভাবে দাও? চোখা মাথাটা নিচের দিকে দিবা, চোখা মাথাটা নিচের দিকে দিবা, ওটা নিচের দিকে।
হুম।
হুম, এই যে দিকে দাও, এদিকে এদিকে, এই যে উত্তর দিকে, আর উত্তর দিকে, আর উত্তর দিকে দিবা। হয়েছে?
হ্যাঁ।
ব্যাস, চারটা পিস দেওয়া হলো, দুটা জ্বালালে হবে। আমাদের সবরি কলা গাছে সবরি কলা কেমন হলো একটু দেখি। আস্তে আস্তে বড় হইতেছে। এই ছড়িটা বেশ বড় আছে, আট ফানা আছে তো, এক ফানায় চার হালি করে। আর এদিকে একটা আছে, ওই যে দুইটা গাছ বড়, দুইটা গাছে কলা আসছে। পুকুর পাড়ের এই সাইডটা আবার ঘাস হয়ে গেছে। এই সাইডটা কিছুদিন আগে দিয়েছিলাম, এই সাইডটা আবার ঘাসের মাথা নিচে। আবার চাচা আর চাচি মাঝখানে যেটুকু জায়গা পরিষ্কার করছে, এখানে বেগুনের ফুল ফেলবে, তো তাদের আবার মাঝখানে এটুকু পরিষ্কার করার দায়িত্ব দেওয়া হয়েছে। তো দুদিন তিন দিন ধরে আসে না, আসলে আবার এই সাইডটা কতক্ষণ যা পরিষ্কার করবে। এই জায়গাটা শিয়ালে এসে ডাক পারে।
পরিষ্কার হয়ে যাবে দুই দিন দুই তিন দিনের মধ্যে। এটুকু জায়গা পরিষ্কার হলেই মোটামুটি এই সাইড আর এই সাইড, তাহলে বাড়ি মোটামুটি ক্লিয়ার হয়। আর এই যেটুক তো আমি দেবো, যে ষাট টাকা আমি দেবো আজকে, এই গাছ পর্যন্ত করে রাখবো আর কি, এই পাশ আর এই পাশ। এটা হচ্ছে গাব গাছ, এটা গাব গাছ। এখানে একটা বেল গাছ আছে, আম গাছ আছে এখানে কয়টা, দুইটা আম গাছ, তাল গাছ আছে দুইটা, একটা খেজুর গাছ, আর বাগান গাছ আছে। এ পাশ হয়ে গেছে, আর এই পাশে একটু জায়গা রয়েছে। এটুকু পরিষ্কার করলেই আজকের মতো শেষ।
আর একটু জায়গা থাকবে, সেটা হচ্ছে আপনার গোডাউনের দক্ষিণ পাশে, ওটা আবার পরিষ্কার করতে হবে। মানে একদিক দিয়ে পরিষ্কার করা হয়, আর একদিক দিয়ে জঙ্গল হইতেছে, এই অবস্থা। ওটা বেগুন তো নেই। গত বছর দেখছেন এই জায়গায় কত বেগুন ধরছে, লম্বা লম্বা, সাইজ সাইজে ছোট ছিল কিন্তু লম্বা আর কি। এবছর বেগুনের সংখ্যা কম, এখন বৃষ্টির জন্য কিনা জানি না। ওই সাইডে বেগুন আছে, ওখান থেকে কয়টা নেই। আজকে পাবদা মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করবো। বৃষ্টি খুব ঝামেলা করতেছে, অনেক সময় ধরে বৃষ্টি ডাকাডাকি পারতেছে, ফোটা ফোটা পড়তেছে, এই অবস্থা। ফুলকপিটা বাজার থেকে কিনা না, এটা হচ্ছে নিজেরই সবজির বাগানে যে ফুলকপি করছিলাম ওগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো বেশ কয়েকদিন খাওয়া হয়েছে, আজকে খাওয়া শেষ। আজকে খাইলে ফুলকপি খাওয়া শেষ হয়ে যাবে। মাছ ভাজি হয়ে গেছে। এই ফুলকপি তরকারির সাথে থাকবে হচ্ছে আপনার আর বেগুন ভাজি। দেখেন কিরকম বৃষ্টির অবস্থা।
আলু ভাজি হয়ে গেছে, ফুলকপিগুলো দিয়ে দিই। ফুলকপিগুলো একটু ভাজি একসাথে কষানো হয়ে গেছে। ঝোল দিয়ে দেবো একটু। গরম মশলা দিয়ে দিই, জিরা গরম মশলা বাটা, মাছও দিয়ে দেবো এখন। তরকারি মনে হয় হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে তরকারি, নামাবো। দুপুরবেলা ওই শিয়াল ঘুরে বাড়ির উপর দিয়ে।
শিয়ালের রাজত্ব হচ্ছে তো।
হুম, আর এই যে এখন কিন্তু চারদিকে শুকায় নাই তো, শুকনোর মধ্যে হলে আমাদের পুকুর পাড়টাই আর অল্প কিছু জমি আছে, তারপরেও সেগুলাই কাছে জল আছে,
হুম, শিয়ালের কথা যখন কোনো ক্ষতি করবার চাইব না, যখন ওরা একেবারে নির্বিঘ্নে চলাফেরা করার তখন যে মনে করে।
চলাফেরা করা পারবো।
কি করবো না কুকুর বিড়াল এদের খাবার দেয়, তাই না?
হুম না, আগে উপার্জন করে খাওয়ার না।
ওকে তার কেউ খাবার তো দেয় না। হুম। তো অনেকদিন পর আজকে ফুলকপি তরকারি রান্না করছি, বেশ ভালোই লাগতেছে। ঠিক আছে তুমি সবকিছু
এই বৃষ্টিটায় ধানের পক্ষে খুবই উপকার হইল রে।
ধানের জন্য, ধানের গুঁড়া তো জল আছেই
হুম আছে গোড়ার জল আর উপর থেকে জল পড়া অনেক ব্যস্ত।
না, এরকম মাঝে মাঝে বৃষ্টি হলে তাহলে মনে করো যে জল সহজে কমবো না, ধান ভালো হবে, কিন্তু চলাফেরায় সমস্যা।
আমার জীবনে এইরকম কম জল দেখি নাই।
এবছর এই পুকুরটাতে মাছ ছাড়া যাইতো, পাট ডুবে নাই। পুকুরটা বেশ লম্বা আছে, একদম আমার বাড়ির এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত কচুরি পানায় ভর্তি আছে। তো বৃষ্টি থেমে গেছে খাওয়ার আগেই খাওয়া দাওয়া করলাম, বেরিয়ে পড়লাম আবার কাজে। এখন মনে হয় ওয়েদার ভালোই যাবে, চারদিকে অনেকটা হালকা হয়ে আসছে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।